আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো অসম্ভব মজার বারবিকিউ চিকেন বিরিয়ানি। আর এটা কিন্তু খেতে অসম্ভব মজার আর অনেকটাই লোভনীয়। খুব অল্প সময় কিন্তু ঝটপট এই বিরিয়ানিটা তৈরি করা যায়। তো এর জন্য আমি এখানে নিয়ে এলাম দেড় কেজি ওজনের মুরগির মাংস। তো এটা আমি লিপ কাট করে তারপরে কিন্তু বড় বড় করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা দুই চা চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি দুই চা চামচ, দিয়ে দিচ্ছি জিরা বাটা এক চা চামচ, আর এখানে ফ্যাটানো টক দই দিয়ে দিলাম হাফ কাপের একটু কম, দিয়ে দিচ্ছি লেবুর রস দুই চা চামচ, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি বারবিকিউ মশলা দুই চা চামচ, আর এটা কিন্তু অবশ্যই ঘরেই তৈরি করা ছিল। দিয়ে দিচ্ছি গুঁড়া ঝাল দুই চা চামচ, ঝালের পরিমাণটা আপনারা বুঝে দিবেন। দিয়ে দিচ্ছি বারবিকিউ সস দুই চা চামচ, আর এখানে সবশেষে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে চার টেবিল চামচ সরিষার তেল নিয়ে নিলাম, আর এটা কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়ে করতে হবে, নাহলে কিন্তু বারবিকিউ টেস্টটা পাবেন না। তো ভালো করে এখন মাখিয়ে নিচ্ছি। তো এর মধ্যে কিন্তু মাখানো হয়ে গেছে, এক ঘন্টা আমি রেস্টে রেখে দিচ্ছি। তো ফিরে আসলাম এক ঘন্টা পর। এখন আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে আমি প্যানের মধ্যে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এখানে চাইলে কিন্তু আপনি বাটারটা ব্যবহার করতে পারবেন। তো এক এক করে আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলো। তো ম্যারিনেশন চিকেনগুলো দিয়ে তারপরে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এক দুই মিনিট পরে ফিরে আসছে। এখন আমি এই চিকেনগুলো উল্টে দিচ্ছি। তো এরই মাঝে যেটা হবে, এক দুই মিনিট করে উল্টে দিলে এটার মধ্যে কিন্তু একটা লক তৈরি হয়ে যাবে, আর মাংসটা খুব দ্রুতই কিন্তু সিদ্ধ হয়ে যাবে, আর টেস্টটাও খুব ভালো আসবে। তো আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে কিন্তু এটা রান্না করে নিচ্ছি। তো দশ থেকে পনেরো মিনিট পরে কিন্তু মিডিয়াম লো হিটে কিন্তু আমি এটা রান্না করে নিয়েছি। তো এই ভাজা হয়ে গিয়েছে, হালকা কালার আসছে। তো আবারও আমি একটু কিছুক্ষণ রেখে তারপরে কিন্তু একটু লালচে করে কালার করে নিয়ে এসেছি। তো এখন আমি সবগুলো তুলে নিচ্ছি, আর এরকম করে বাকি সবগুলো আমি ভেজে নিচ্ছি। এখন আমি ভেজে রাখা চিকেন একটু হালকা করে পুড়িয়ে নিচ্ছি, আর এই জালি চামচের সাহায্যে। তো এটা কিন্তু একদম পারফেক্টলি এই বারবিকিউ টেস্টটা পাবেন। তো এক এক করে সবগুলো এরকম তৈরি করে নিব। এর মাঝে একটা ফ্রাই প্যান বসে যে বারবিকিউর মশলাটা ছিল সেটা আমি সম্পূর্ণ প্যানের উপর দিয়ে দিলাম, আর বাটিটা ধুয়ে জাস্ট অল্প একটু পরিমাণ পানি দিয়ে এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো উপরে দেখুন তেল তেল চলে আসছে, আর মশলাটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি যে পুড়িয়ে রাখা বারবিকিউগুলো ছিল সম্পূর্ণ মশলার মধ্যে দিয়ে দিয়েছি, আর এই সময় কিন্তু চুলাটা অফ করাই ছিল। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোট বাটি, আর দিয়ে দিচ্ছি পুড়িয়ে রাখা কয়লা। তো এখন আমি অল্প একটু পরিমাণে সয়াবিন তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চাইলে এখানে ঘিটাও ব্যবহার করা যাবে। আর যে লিকটা আছে সেটা কিন্তু আমি আটকে দিয়েছি, তো একটা সাইডে করে নিলাম। এরপর যে আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, আর দিয়ে দিলাম বড় সাইজের দুইটি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দারুচিনি, পাঁচটি এলাচ দিয়ে দিলাম ছোটো এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম তিনটি, দা তেজপাতা দিয়ে দিলাম একটি। তো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি কালো এলাচ আর জয়ত্রী। আর এখন আমি দিয়ে দিলাম পোলাওর চাল ধুয়ে রাখা, তো সেটা দিয়ে ভালো করে আমি চালটা ভেজে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চা চামচ, আদা বাটা দিয়ে দিলাম এক চা চামচ। তো এটাও কিন্তু চালের সাথে একটু নেড়েচেড়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। তো দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু নেড়েচেড়ে দিতে হবে, নাহলে কিন্তু চালটা যে দলা পেকে যাবে, তখন কিন্তু পোলাওটা ভালো হবে না। তো যে পরিমাণ চালটা নেবেন তার ডাবল পরিমাণ কিন্তু পানি নিতে হবে এখানে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, টেস্টি লবণ দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ। পারফেক্টলি স্বাদ পেতে হলে অবশ্যই কিন্তু টেস্টি লবণটা দিতে হবে। তো দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে আমি রান্না করে নিয়েছি। তো দেখুন পোলাওটা কিন্তু অনেকটাই হয়ে আসছে। তো আবারও আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখুন পোলাওর মধ্যে কিন্তু এখনও হালকা পরিমাণে পানি আছে। তো এভাবে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে পাঁচ মিনিট রান্না করে নিব। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পরে, পোলাওটা কিন্তু একদমই হয়ে গিয়েছে। এখন আমি অর্ধেকটা পোলাও এখান থেকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি যে বারবিকিউটা ছিল সে বারবিকিউগুলো ভালো করে আমি পোলাওর উপরে সাজিয়ে দিচ্ছি। তো এক এক করে সুন্দর করে কিন্তু সাজিয়ে দিতে হবে। আর এরকম বিরিয়ানি তো বাসায় যখনই বানাবেন তখন কিন্তু বাসার মানুষ অনেক পছন্দ করবে, তাই একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, কাঁচা ঝাল, আর দিয়ে দিলাম যে অর্ধেক ভাত উঠানো ছিল সে ভাতটা দিয়ে উপরে দিয়ে দিলাম কেওড়া জল এক মুটকি পরিমাণ, ঘি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে ঘিটা আর বাড়িয়ে বা কমিয়ে দেওয়া যাবে। দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট ভাপে রেখে দিয়েছি। তো ফিরে আসলাম দশ পনেরো মিনিট পরে, আর এর মধ্যে কিন্তু বিরিয়ানিটা পারফেক্টলি সেট হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে নেড়েচেড়ে তারপরে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন এরই মাঝে কিন্তু আমার চিকেন বারবিকিউ বিরিয়ানি তৈরি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন।